আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এ প্রকাশিত হয়েছে, silebas সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করি বার্ষিক পরীক্ষার silebas. অভিজ্ঞতার নাম হচ্ছে, অভিজ্ঞতার নাম আকাশ কত বড়। আকাশ কত বড় হচ্ছে সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠ হচ্ছে অধ্যায় 2 পৃথিবী ও মহাবিশ্ব, পৃষ্ঠা নম্বর হচ্ছে 15 থেকে 26। অভিজ্ঞতার নাম হচ্ছে আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, অধ্যায় 1 বিজ্ঞান ও প্রযুক্তি, পৃষ্ঠা 1 থেকে 14 পৃষ্ঠা। তারপর হচ্ছে ক্রমিক নং 3 গতির খেলা। গতির খেলা অধ্যায় নম্বর 3 গতি, পৃষ্ঠা নম্বর 27 থেকে 33। অধ্যায় 9 বল ও শক্তি, পৃষ্ঠা 89 থেকে 92, 97 থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, ক্রমিক নং 4 হচ্ছে রোদ বৃষ্টি জল। রোদ বৃষ্টি জল হচ্ছে অধ্যায় নম্বর 7 আবহাওয়া ও জলবায়ু, পৃষ্ঠা নম্বর 66 থেকে 77। প্রিয় শিক্ষার্থী, ক্রমিক নং 5 নম্বর হচ্ছে অভিজ্ঞতার নাম রান্নাঘরেই ল্যাবরেটরি, অধ্যায় নম্বর হচ্ছে 4 পদার্থ ও তার বৈশিষ্ট্য, পৃষ্ঠা নম্বর হচ্ছে 35 থেকে 38, 41 থেকে 42। অধ্যায় নম্বর 4 পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা নম্বর 79 থেকে 87। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে ক্রমিক নং 6 আমাদের যারা প্রতিবেশী। আমাদের যারা প্রতিবেশী অধ্যায় নম্বর হচ্ছে 6 উদ্ভিদ প্রাণী ও অণুজীব, পৃষ্ঠা নম্বর 54 থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে ক্রমিক নং 7 নানা কাজের কাজী, অধ্যায় নম্বর 9 বল ও শক্তি, পৃষ্ঠা নম্বর 92 থেকে 96। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের বিজ্ঞান বইয়ের silebas. প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সবগুলো বইয়ের silebas পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।